নমস্কার মা কালী আজকের রাশিফল কন্যারাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঘটনা ঘটবে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে এই চব্বিশটি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে কারণ ইতিমধ্যেই তিনটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশি ঠিক তৃতীয় করে সূর্য মঙ্গল এবং বুধের গোচর আর এই তিনটি গ্রহের গোচরের প্রভাবই কিন্তু টিগ্রহী রাজযোগের প্রভাব অর্থাৎ তীগ্রহী রাজযোগের তৈরি ঘটেছে যার কারণে কিন্তু আপনারা উৎসাহে পরিপূর্ণতায় ভরে উঠতে পারবেন কারণ আপনার কাছে দ্বিতীয় ঘর সাহসিকতার মাত্রাকে বাড়িয়ে তুলবে এর পাশাপাশি আপনারা কিন্তু যে কোনো ধরনের জায়গায় পজিটিভ চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন সমাধানের একাধিক সূত্রগুলো খুঁজে পাবেন যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত হয়েছিলেন তারা কিন্তু এবার চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন কারণ আপনি সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন যারা কোনো ধরনের কোনো আটকে থাকা কাজ নিয়ে চিন্তাই ছিলেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সেই সকল আটকে থাকা কাজগুলো এবার একের পর এক আপনি কিন্তু সম্পন্ন করে ফেলতে পারবেন কারণ জ্যোতিষশাস্ত্র মাতে তীগ্রহী রাজ্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যক বলা হয়ে থাকে এই রাজ্যকে শুভ প্রভাব যে ব্যক্তি পেয়ে থাকে সেই ব্যক্তির জীবনে কিন্তু যোগাযোগ মাধ্যম যেমন দ্রুত হয় তেমন কিন্তু নতুন কিছু শেখার প্রতি একটা আগ্রহ তৈরি হয়ে থাকে কিংবা দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার মতো ক্ষমতাগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন তাই বিশেষ করে সময়টা দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে এর পাশাপাশি দেখা যাচ্ছে নবম ঘরে এই গ্রহের যোগের শুভ দৃষ্টি নবম ঘর ভাগ্যের ঘর তো ভাগ্য কিন্তু আপনার একেবারেই বদলে যেতে চলেছে আপনি দেখবেন যে এই টিগ্রহী যোগের প্রভাবের জেরে একেবারে বদমটা খুঁজে পাবেন আর আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিন্তে সময়টা খুব দুর্দান্ত হতে চলেছে আপনার ভাগ্য বদলে যাবে জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন সম্পর্কের ব্যাপারে যারা উদ্বেগ নিয়ে বসে রয়েছেন এবারে দেখবেন যে সম্পর্কের মধ্যে উদ্বেগগুলো দূর হতে পারে একাধিক উৎস থেকে লাভের সুযোগ পেতে পারেন টাকা কড়ির লাভের সুযোগ পেতে পারেন আপনারা সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারেন তাই একেবারেই সময়টা দুর্দান্ত কোন কোন জায়গায় নিয়ে যেতে পারলে লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় নিয়ে যেতে পারলে সাফল্যের পদগুলো খুঁজে পেতে পারেন সমস্ত এই ভিডিওর মাধ্যমে খুঁটিনাটিভাবে আলোচনায় তুলে ধরব যে আপনারা কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভ পেতে পারেন কিংবা আপনারা কোন কোন জায়গা থেকে টাকা পয়সা লাভের সুযোগ পেতে পারেন হঠাৎ ধন সম্পদ লাভ হতে পারে ব্যবসা সংক্রান্ত কিছু ফল পেতে পারেন সম্পর্ক আপনাদের কেমন যেতে পারে সেটা আপনার পারিবারিক সম্পর্ক হোক প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক প্রথমত দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু কর্ম নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন অর্থাৎ যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে রয়েছে এবার তীগ্রহী রাজ্যকে শুভ প্রভাবের জেরে সেই কাজগুলো এগিয়ে যাবে এমন কিছু পরিবর্তন এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন আপনারা দেখবেন যে বেকার বেরোজগারি বিষয়টা দূর হচ্ছে অর্থাৎ বেকার বা বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তিত হয়েছিলেন তারা কিন্তু আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন কাজকর্মের ব্যাপারে প্রচুর সুযোগ পাবেন আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্ত কিংবা সময়টা খুব প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে একেবারে যেন আপনারা পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন একেবারে যেন আপনারা উন্নতির রাস্তাগুলো বেছে নিতে পারবেন সময়টা একেবারে দুর্দান্ত পূর্ণ সময়টা একেবারেই পজিটিভ পূর্ণ বলা যেতে পারে এই সময় আপনি লক্ষ্য করবেন যে যে কোনো ধরনের অভিনয় জগতে শিল্পের জগতে পারদর্শিতা আপনারা খুঁজে পাবেন আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে মধ্যেই রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা যদি হয়ে থাকেন তাহলে বসে না থেকে সময়গুলোকে অপচয় না করে এগিয়ে চলুন দুর্দান্ত সাফল্যতা খুঁজে পাবেন নতুন কিছু শিখতে পারবেন কিংবা নতুন কিছু শেখার প্রতি একাধিক আগ্রহ কিন্তু আপনার ভিতরে দেখা যেতে পারে ইতিমধ্যে যারা বিভ্রান্তির জায়গায় রয়েছেন এবার কিন্তু সমস্ত বিভ্রান্তিগুলি দূর হবে আপনারা প্রশাসনিক মিডিয়ার জায়গায় সফলতা পেতে পারেন বিশেষ করে সর্বতভাবে পেশাদারি কাজকর্মে আগ্রহ আপনাদের অনেকখানি বেড়ে যেতে পারে আপনি বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভালো ভালো কাজের অফারগুলো পেতে পারেন তাই আপনি রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময় অপচয় না করে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন দেখবেন একেবারে সফলতা সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবেন সূর্য মঙ্গল এবং এই তিনটি গ্রহের একত্রিত মিলন যার জেরে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনার আছে তৃতীয় ঘরে আর তৃতীয় ঘরে থাকার জন্য আপনি সাহসিকতার পরিচয় দিতে পারবেন শত্রুদের দমন করতে পারবেন আপনি সব চিন্তাভাবনা সব পরিকল্পনা নিয়ে প্রতিটি কাজ করার মতো চিন্তাভাবনা রাখবেন অর্থাৎ সব চিন্তাভাবনা সব পরিকল্পনা কিন্তু আপনাকে সাফল্যের পথটা এনে দিতে পারে যোগাযোগের মাধ্যমগুলো যেমন বাড়াবে আটকে থাকা কাজ কিংবা যে কঠিন কাজ নিয়ে আপনি চিন্তিত হয়েছিলেন এবার সমস্ত কঠিন কাজগুলোকে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন তাই আজ থেকে একেবারে কয়েকটি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন পরিপূর্ণতায় ভরে উঠবে আপনাদের জীবনটা বিশেষ করে বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন বুদ্ধিমত্তার ক্ষমতা তৈরি হবে কারণ রাজকুমার গ্রহের আশীর্বাদ রয়েছে যার জন্য বুদ্ধি দিয়ে চলতে পারবেন এর পাশাপাশি দেখা যাচ্ছে যে এই সময় আপনি আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে যেতে পারবেন খেলাধুলা কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সফল হতে পারবেন মুখোমুখি প্রতিভা আপনার ভিতরে লক্ষ্য করা যেতে পারে কারণ দেখা যাচ্ছে সেনাপতি গ্রহের কী আশীর্বাদ আপনার উপর অর্থাৎ রাজনৈতিক জায়গায় সামাজিক কার্যকলাপে আপনি পারদর্শিতা দেখাতে পারবেন রাজনৈতিক বিষয় নিয়ে চিন্তা লেগেছিল এবার কিন্তু সেই রাজনৈতিক বিষয়ে চিন্তাকে দূর করতে পারবেন আপনি দেখবেন এই সময় আপনার ভিতরে একেবারে শক্তিশালী মনোভাব তৈরি হয়ে চলেছে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন তাই আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টা দুর্দান্ত সময় টিগ্রহী রাজ্যকের প্রভাবে ভাগ্য আপনার সঙ্গে দেবে নবম ঘরের দৃষ্টি যার প্রভাবে আপনি দেখবেন যে টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন যারা টাকা পয়সার অভাবে ভুগছিলেন টাকা পয়সার অভাবের কারণে পিছিয়েছিলেন তারা কিন্তু এবার টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন আপনি টাকা পয়সার জায়গাটা একেবারে মজবুত করে ফেলতে পারবেন বিভিন্ন দিক থেকে আমদানির সুযোগ আসবে যারা ইনকামের পথ খুঁজে পাচ্ছিলেন না তারা কিন্তু এবার একের পর এক ইনকামের বহু পথ খুঁজে পাবেন কারণ এই তীগ্রহী রাজ্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে আর আপনারাছি আছি তৃতীয় ঘরে এই যোগে প্রভাব যার জন্য কিন্তু টাকা পয়সার আনাগোনা লেগেই থাকবে আপনি সমস্ত রকম অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন দ্রুত গতিবেগ নিয়ে সকল জায়গায় এগিয়ে যাওয়ার মতো রাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন ভ্রমণের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন যে কোনো ছোটো বড়ো জায়গায় ভ্রমণ করতে পারবেন আপনার মনের ইচ্ছাগুলো পূরণ হতে পারে তবে এর পাশাপাশি মামলা মোকদ্দমার জায়গা থেকে আপনারা দূরে থাকলেই সাফল্য পাবেন যারা মামলা মোকদ্দমার জায়গায় দীর্ঘ সময় ধরে ফেঁসেছিলেন তারা কিন্তু সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং শত্রুদের দমন করার জন্য আপনি সত্যিটা খুঁজে পাবেন যদি আপনি মনের কথা মনের মধ্যে চেপে রাখতে পারবেন তত কিন্তু আপনার জীবনে পরিপূর্ণতাকে বেছে নিতে পারবেন কিংবা জীবনের সঠিক রাস্তাটিকে আপনারা বেছে নিতে পারবেন তাই মনের কথা মনের মধ্যে চেপে রাখুন সব চিন্তাভাবনা সব পরিকল্পনা নিয়ে চলুন ব্যবসাপাতি সংক্রান্তও আপনারা প্রচুর পরিবর্তন খুঁজে পেতে পারেন ব্যবসা ভালো চলতে পারে ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই লাভের একটা সুযোগ তৈরি হতে পারে আপনি যদি ইতিমধ্যে কোনো কিছু শিখতে চাইছেন শিখতে পারবেন আপনার সময় দেখবেন যে তৃতীয় ঘরে তীগ্রহী রাজ্যোগের শুভ প্রভাব নবম ঘরে এই যোগের শুভ দৃষ্টি যেটার কারণে দেখবেন যে আপনাদের বিবাহিত জীবন মোটামুটি ঠিকঠাক কাটবে বিবাহিত জীবনে ঝামেলাগুলো দূর হবে বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তিত ছিলেন কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন এবার আপনার বিবাহিত জীবনে সমস্ত উদ্বেগগুলি দূর করতে পারবেন বিবাহিত জীবনে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন আপনারা যারা অবিবাহিত রয়েছেন নবম ঘরে এই গ্রহের রাজ্যকে দৃষ্টি থাকার জন্য আপনার বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই আপনি সফল হতে পারবেন কিংবা সফলতার গোপন সূত্রগুলো খুঁজে পাবেন দেখবেন এবার এই সময় পারিবারিক বিষয় ভালো হবে ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন এবং আপনি পারিবারিক সম্পর্ক মজবুত করতে পারবেন পরিবারের মধ্যে একতা তৈরি হবে পারিবারিক বিষয় নিয়ে কোনো ঝামেলা কিংবা অশান্তি যদি লেগে রয়েছে পারিবারিক ঝামেলা অশান্তিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন পরিবারের মধ্যে আপনারা শান্তিপূর্ণ পরিস্থিতি খুঁজে পাবেন সহপরিবারকে নিয়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন তীগ্রহী রাজ্যকে শুভ প্রভাবের জেলে দ্রুত গতিবেগ নিয়ে এগিয়ে চলার পথ প্রস্তুত হতে চলেছে আর বিশেষ করে দেখবেন এই সময় প্রেম জীবনে যত জটিলতা থেকে দূরে থাকবেন প্রেম সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে প্রেমের ক্ষেত্রে জটিলতা দূর করুন যতটা সম্ভব ঝামেলা থেকে দূরে থাকুন দেখবেন সমাধানের সূত্রগুলো একের পর এক খুঁজে পাবেন আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্ত তীগ্রহী রাজযোগের শুভ প্রভাবে মনে শান্তি থাকবে তৃতীয় ঘরে এই যুগের প্রভাব যার কারণে মনে আনন্দ থাকবে শারীরিক সুস্থতা আপনারা ফিরে পাবেন ভিডিওটি এখানেই শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কমেন্ট বক্সে জয়মা কালী লিখে যেতে ভুলবেন না